যে আল্লাহর জমিন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। মা খালার আমার, বোনের আমার, যে আমার শুরু হয়ে গেল যে ইসলামকে জানার একদিনের ঘটনা, যে আমি মুসলমান হয়ে যাব। আমার স্কুল থেকে বাড়ি ফেরার পথে আমার কতগুলো সাথী ভাইদের, মুসলমান ছেলেদের বলছি, ভাই তোরা যে নামাজ পড়িস এই নামাজের কায়দা কানুন আমাকে শিখিয়ে দিতে হবে, জানিয়ে দিতে হবে। আমার ছেলেগুলো বলল, দেখ ভাই আমরা মুসলমান বটে, কিন্তু ঈদ একবার যাই, বকরিদ একবার যাই, সবাই যা করে আমরাও তাই করি। কথাই বলে চোরের মার গলা বেশি, চোরের মার গলা বেশি। এখন দেখবেন ওই যুবকদের পাওয়া যাবে না যে যুবকেরা রমজান মাসে তারাবি পড়ে। এমন কায়দা করো জি মনে হবে কোরআনের হাফেজ। আর রোজার মাসে মা বোনদেরকে মনে হয় জান্নাত থেকে ফতেমা নেমে এসেছে। জি, এত সুর করে কোরআন পড়ে, এত মিষ্টি সুরে কোরআন পড়ে। সুবহানাল্লাহ। রমজান চলে যায় আর মা বোনদের পাওয়া, কি বলছেন, পাওয়া যায় না। বাস্তব বলছি রে মা, সুবহানাল্লাহ, কোন কথাটা বলবো মা? আল্লাহর নবী বললেন, মায়েরা শুনে নাও, আল্লাহর কাছে দুটো জিনিস দামি, শুকর করা যায় দিল আর জিকির করা জবান। যে মুখে খোদার জিকির হয় সেই মুখ সবচাইতে উত্তম। যে মুখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সেই মুখ সবচাইতে উত্তম। আল্লাহর নবী বলেন যে আল্লাহর কাছে দুটো জিনিস দামি, যে মুখে খোদার জিকির হয়, আর সবচাইতে আল্লাহর কাছে দামি জিনিস শুকর করা দিল আর জিকির করা জবান। সুবহানাল্লাহ। আমার মায়েরা বেশি না শুকরই করে রে বোন, মনে কিছু নেবেন না। 18টা ব্লাউজ 36টা শাড়ি থাকার পরেও সুবহানাল্লাহ, যদি কোনো ফেরিওয়ালা আসে বলে এইখানে নামাও, জি নাকি বলছেন এইখানে নামাও, ও এলো এলো, চামিল এলো, বিবু এলো, আর বেলির মা এলো, আর নিয়ে আপনার এমনভাবে লড়বো খড়বো করে আপনার একবার উল্টো পালট করে দিয়ে আপনার করে দিল। ওখানে 1 ঘন্টা খালি ভাঁজ করতে লাগবে, ওর কাপড় ভাঁজ করতে 1 ঘন্টা লাগবে। ও পাইকারি রেটে যা কিনেছে তার থেকে মেয়েরা কম বলে দাম। আপনাকে ভাবতে হবে যেটা আমার ভাই যদি হতো আমি এটা করতে পারতাম না, এটা আমার স্বামী হলে করতে পারতাম না, এটা আমার এ হলে করতে পারতাম না। তারও কি বলছেন বাড়িতে সংসার আছে, বউ ছেলে রয়েছে, সেও দুটো পয়সার জন্য এসেছে, কিন্তু বিনা প্রয়োজনে মা খালারা এভাবে হয়রানি করে। মা খালারা আমার, বোনেরা আমার, আমি কোন কথাটা বলবো? আমি মা বন্ধুর বক্তা, ওই যে আমজাদ বলে গেছে, জি হ্যাঁ আমজাদ বলেছে।
যাবতীয় হামদ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জতের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। তারপরে পরেই তিনার ধর্মের গুরু আকায়ে নামদার মদিনায়ে তাহদার আহমদ মুখতার ফখরুদ আলম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি পাক কোরআন থেকে এক খণ্ড আয়াতে কারিমা পেশ করেছি, ইহার বিশেষ বিশ্লেষণ করে আপনাদেরকে হেদায়েতের পথে আনতে পারবো, এহেন ক্ষমতা বা শক্তি আমার নাই। আল্লাহ পাকের রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ কানা আয়া, যে একটা তুমি আয়াতের টুকরা জানো না কেন অপরের কাছে পৌঁছিয়ে দাও। আমাদের কর্তব্য হলো সে পৌঁছিয়ে দেওয়া। আমরা সবাই জানি, আমরা জেনে অজানার ভান করি। প্রকৃতপক্ষে যে মানুষ ঘুমায় তাকে জাগানো খুব সহজ, আর যে ঘুমানোর ভান করে থাকে, ইচ্ছা করে ঘুমায়, সে তাকে জাগানো খুব কঠিন। কবি বলেছেন, জেগে তোরা ঘুমাস নে আর গাফিল মুসলমান, চোখ খুলে দেখ মসজিদে তোর হাঁকিছে আজান, ডাকছে বেলাল বারে বারে, চোখ মুদে আর থাকিস না রে, ঘুম হইতে তোর নামাজ ভালো খোদারি ফরমান, জেগে তোরা ঘুমাস নে আর গাফিল মুসলমান। এই মুসলমান জাতিকে জাগাতে জাগাতে অন্যান্য জাতিরা জেগে যাচ্ছে, কিন্তু মুসলমান জাত কোনো সময় জাগে না। কবি বলেছেন, জাগরে মুসলিম জাগো একবার, জাগরে মুসলিম জাগো একবার, ঘুমায় রহিবি কতকাল আর, দেখো না নয়ন মেলিয়া, রবি শশী ওই নীল আকাশে, প্রভুর প্রেমে তারাও ভাসে, সঙ্গে স্বজন তোর গেল রে চলিয়া, অকল সাগরে ভীষণ তুফানে, জীর্ণ তরণী তোর যাবে রে ডুবিয়া। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, মুসলমানদের জন্য নিশ্চয় আমি নামাজকে ফরজ করেছি মুসলমানদের জন্য নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট সময়ে। কেননা আল্লাহ তাবারক তাআলা যখনই নামাজের সময় হবে তখনই নামাজ পড়ার জন্য হুকুম দিয়েছেন। পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজের সময় হয়ে যাবে তখনই তোমরা নামাজটা আদায় করে নাও, তারপরে জমিনের দিকে তোমরা ছড়িয়ে পড়ো। নামাজের জন্য আল্লাহ পাক এত বলেছেন, আল্লাহ রসুল তাকে দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, ওই বাড়িটায় আমি আগুন ধরিয়ে দেওয়ার জন্য হুকুম দিতাম, অনুমতি দিতাম, যদি ওই যে বাড়িতে নামাজি নাই সেই বাড়িতে। শুধু অর্ডার দেয়নি একটাই কারণ, যে বাড়িতে শিশু থাকবে এবং মায়েরা আছে, যার কারণেই নামাজ পড়ার জন্য এত তাকিদ দিয়েছেন আল্লাহ পাক যে নামাজ ছাড়া কেউ রেহাই পাবে না। আপনি বলছেন আমি মুসলমান, বাইনাল আব্দে কুফরু তারকুস সালাত, আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তি নামাজবিহীন মুসলমান হতে পারে না। মুসলমান যে হবে কোনোদিন সে নামাজ ছেড়ে দিবে না।
নামাজ ছেড়ে দেবে না। সেই ব্যক্তি মুসলমান যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠিত করে, নামাজকে কায়েম করে। আর মুসলমান আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যার ভিতরে নামাজ নাই, যার অন্তরে নামাজ নাই, সে মুসলমান নয়। হিন্দুর চাইতে, গায়ের মুসলিমের চাইতে কোনো পার্থক্য নাই। আপনি শুধু জুমার দিনে নামাজ পড়বেন, আপনি বলছেন আমি নামাজি, কোনো পরিচয় দিতে পারবেন না কাল কিয়ামতের মাঠে। আপনি পাঁচ ওয়াক্তের নামাজের আপনাকে মুসল্লি হতে হবে। আপনি মসজিদে আসবেন, নামাজ পড়বেন, আপনি 70 নেকি পাবেন, এক ওয়াক্তের নামাজ পড়বেন। আপনি বাড়িতে বসে ওই নামাজটাই পড়বেন, আপনি 10 নেকি পাবেন। তাহলে মসজিদে আসা কত গুণ, কত নেকি! এত অফার আল্লাহ পাক দিয়েছেন, আপনি অফার ছেড়ে দিচ্ছেন। আজ বলছেন জিও অফার দিয়েছে, ভোডা অফার দিয়েছে। আল্লাহ পাক কত অফার দিয়েছে যে আমার উম্মত, আল্লাহ নবীর উম্মতেরা, শেষ জামানার শেষ উম্মতেরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, সলাত আদায় করবে, 5 10-এ 50 ওয়াক্ত সলাতের নেকি দেবেন আল্লাহ পাক। বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।